প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক আমি চলে আসলাম বড় মতো তারা ভাইয়ের লফটে। আপনারা অলরেডি দেখে বুঝে গেছেন তারা ভাইয়ের লফটে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন এবং দেখতে পাচ্ছি পাখির কালেকশনও আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বাজিকার পাখি আছে, কোকাটেল আছে, এই যে এদিকেও আছে পাখি। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে। এই যে পাখি দেখেন, এই যে তারা ভাই নতুন সেট আপ, এখানেও আছে পাখি, এই যে এখানেও পাখি আছে। তো যারা পাখি নিতে চান, যারা পাখি প্রেমী তারা পাখি নেবেন, যারা কবুতর প্রেমী তারা কবুতর নেবেন, ঠিক আছে? তাহলে চলেন আমরা ভিডিওটা শুরু করি। শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। তো চলেন তারা ভাইয়ের সাথে কথা বলি। তারা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে দেখা যায় নতুন নতুন কালেকশন আছে, পাখির কালেকশন, বাজিকার পাখি, কোকাটেল পাখি।
হ্যাঁ, অনেক কিছু আছে সামনে, আর অনেক কিছু পাইবো।
তাহলে ইনশাল্লাহ ওখান থেকে মানে ওখান থেকে কি আপনি এই যে পাখিও বিক্রি?
সব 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 থাকবে।
আচ্ছা, যদি যদি কারো ভালো লাগে এখান থেকে কোকাটেল পাখি আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এগুলো পেয়ার করা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে কি কি মানে কি কি কালেকশন আছে কবুতরের?
আছে, সিলভার আছে, আফসান বাগা আছে, জিরা গলা আছে, ভালো মিলিটারি আছে, বাচ্চা আছে, রানিং আছে।
সিলভার আছে, আফসান বাগা আছে, জিরাওয়ালা ভালো আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন ভিডিওটা শুরু করি। তো প্রিয় দর্শক, শুরু করা হলো এক পেয়ার দিয়ে। এটা কি কবুতর তারা ভাই?
জিরা গলা কবুতর।
জিরা গলা।
হুম
দর্শক জিরা গলা পেয়ার দেখেন, এই যে নাক মুখ ভিজা, তারা ভাই এখন খাওয়াইছেন না?
হুম মাত্র খাওয়ান বানিয়ে দিছি।
ধরেন একটা একটা করে ধরে দেখান। দর্শক এ হলো মাদিটা দেখেন, চোখটা মাশাআল্লাহ সুন্দর, এই ফেদার কোয়ালিটিটা দেখেন।
উড়ানো উড়াইছে কবুতর, পাক খায় গেছে।
এগুলো উঠতি কবুতর না?
হ্যাঁ,
এটা মাদিটা, হ্যাঁ? ধরেন তো নটটাও ধরেন। এ হলো নটটা দেখেন দর্শক, মাশাআল্লাহ সুন্দর অনেক। চোখটা একটু দেখেন তো ভাই, মাশাআল্লাহ অস্থির। বলেন ভাই কেমন পেয়ারটা দাম চাইতেছেন?
অফার প্রাইস দিয়ে দেবো আজকে তো ইনশাল্লাহ।
হ্যাঁ
দাম চাইলে দুই হাজার, একদম বারোশো।
একদম বারোশো।
হ্যাঁ একদম।
দর্শক ফিক্স দাম বারোশো টাকা,
আজকে কিছু জিরা গলা কবুতর দেখাম কমই, এগুলো একসময় অনেক দামে বেচছি।
যারই ভালো লাগবো নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
ফিক্স দাম বারোশো টাকা।
এই এক জোড়া,
দর্শক এ হলো জিরা গলা আর একটা পেয়ার দেখেন,
এটা মাদি, এটা নর।
এই দেখেন, এই যে এটা মাদিটা আর এই যে এটা নটটা।
হ্যাঁ নর
এই দেখেন এই সম্পূর্ণ পেয়ারটা দেখেন, মাশাআল্লাহ।
দেখেন নড়লে ভাঙবো
দেখেন এই পেয়ারটাও কিন্তু অনেক সুন্দর, দেখছেন? এটা ধরে দেখাবেন ভাই।
মনে হয় না লাগবো, তারপর দেখাবে মানুষের দেখাই একদম ক্লিয়ারই দেখা গেছে, আর দেখান দরকার হইব না মনে হয়।
তারপরে এই যে চোখটা, এই যে দেখেন আপনারা কবুতরগুলো। আচ্ছা ঠিক আছে, তাহলে বলেন তো এই পেয়ারটার দাম কেমন কি চাইতেছেন?
এই প্যাকটার দাম ছিল দুই হাজার, একদম বারোশো।
একদম বারোশো।
হ্যাঁ
চোখটা দেখেন,
একদম কোনো দাম আদাম চলবো না ভাই, এক হাজার রাখেন, দিয়ে পারব না একদম।
তাহলে ফিক্স দাম বারোশো।
হ্যাঁ ঠিক।
দর্শক আগের পেয়ারটাও বলছি ফিক্স দাম বারোশো, এই পেয়ারটাও ফিক্স দাম বারোশো, ঠিক আছে?
হ্যাঁ
যারই ভালো লাগে পারলে দুই পেয়ার একসাথে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার, এই যে দেখেন এটা জিরো গলা না ভাই?
হ্যাঁ নর হইতেছে কালো গলার ভিতরে চটবান, আর মা দিল ফিরতি।
এই জিরো গলায়, ও এটা মাদিটা, এটা মাদিটা, আর এই যেটা নটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন বিগ সাইজ কিন্তু, নর মাদি দুইটাই বিগ সাইজ। এই দেখেন,
সুন্দর কবুতর।
দেখছেন অনেক সুন্দর। ভাই এটা কি একটু ধরে দেখা দিবেন না? ধরে দেখার প্রয়োজন নাই, ধরে দেখানোর প্রয়োজন নাই, চোখগুলো এমনি সুন্দর দেখা যাইতেছে অনেক।
না ধরন লাগবো না, ধরন লাগবো না, না
বলেন ভাই এটার প্রাইস কেমন চাইতেছেন?
এত স্বচ্ছ বের হইতেছে আর কি দেখামো।
বলেন এটার পেয়ারটা কেমন চাইতেছেন?
এই প্যাডটার দাম পড়বো, দাম ছিল দুই হাজার, একদম পনেরোশো। হ্যাঁ এটা কম হইব না।
একদম পনেরোশো,
আর যদি কেউ মাইনে মাদি নিবার চান একদম এক হাজার, নর পাঁচশো।
নর পাঁচশো, মাদি এক হাজার। দর্শক ফিক্স দাম পনেরোশো টাকা হলে আপনার পেয়ারটাই নিয়ে যাবেন, ঠিক আছে?
হুম
কথা তো মনে হয় ব্যাঙ্গে নেবেন কী করতে, দুইটা কবুতরের মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে?
হুম
যারই ভালো লাগে পেয়ারটা নিয়ে নেবেন, ফিক্স দাম পনেরোশো। দর্শক এ হলো আরেকটা পেয়ার। আচ্ছা তারা ভাই এই যে জিরা গলা যে পেয়ারগুলো আপনি দেখাইতেছেন এগুলো কি ছাড়াছাড়ি করা যাবে না?
হান্ড্রেড পার্সেন্ট মিয়া, তিন দিক পোলট্রি করা এগুলা।
তিন দিক পোলট্রিও করা, মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন এই যে আরেকটা পেয়ার বিগ সাইজ, দেখেন ট্যাগগুলো দেখেন, সামনেটা মাদি, হ্যাঁ পিছেটা নর।
পিছেরটা নর, সামনেরটা মাদি। হ্যাঁ হ্যাঁ ডাইনে নর, বামে মাদি।
ভাই ওই নটটা একটু দেখাই দেন তো, নটটা ওইটা এখন কি সমস্যা দেখাই দেন। দর্শক দেখেন এই যে হলো নরের এই যে চোখটা, এক পাশের চোখটা দেখেন, আর
এই চোখ না, আর এই সাইডে একটা গোটা আছে এই যে ভিতরে। এটা ব্যাপার না, এটা সামথিং ব্যাপার, কোনো বিষয়ই না।
এই সাইডটা বাচ্চা কাচ্চা সমস্যা হবো না, হ্যাঁ?
না এদিকে হয়নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার দেখে যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে?
সুস্থ মানুষের পেটে দিই বামিনা বলা কোনো হয়, এলে কি বাবা বাবাপের দোষ?
হ্যাঁ
আল্লাহ দিছে।
হ্যাঁ।
এলেন হ্যাঁ
আর এই যে হলো মাদিটা, মাদিটা সুন্দর মাশাআল্লাহ,
নর সুন্দর।
নর তো সুন্দরী, চোখটা দেখেন। বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
এই প্যাডটার দাম চেয়েছি, দাম আমি চলবো না, একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটা একদম দুই হাজার, ঠিক আছে?
তা দোস্ত
যারই ভালো লাগবো নিয়ে নেবেন, মিস করবেন না।
আমি যাই পাইনি দোস্ত, আমি যে কাল
দর্শক এ হলো আরেকটা পেয়ার চিলা কবুতর না ভাই এটা?
ছিলা। হ্যাঁ অরেঞ্জ ছিলা,
চিলা কবুতর দেখেন, পুরো তো পাঙ্খির মতো কাফে।
ডাইনে নর বামে মাদি।
এই যেটা মাদিটা, আর এই যে নটটা।
হ্যাঁ
দর্শক এই দেখেন এই পেয়ারটা, এই যে দেখেন ভাই চিলা পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই চেয়ার পেটটা একটু ধরে দেখাই, আগে কন্ডিশন বুঝি তারপরে দেখাই না।
আচ্ছা দেখাই দেন। হুম, এই যে চিলা পেয়ারটা দেখেন, এটা মাদিটা না?
হ্যাঁ
মাদিটার
একদম ফ্রেশ, মনে হয় না ধরে দেখাইতে আমার।
মাশাআল্লাহ নটটাও সুন্দর। চোখটা একটু দেখাই দেন ভাই। বলেন কেমন দাম চাইতেছেন চিলা পেয়ারটা
লন
ভাই? বলেন।
মানে ভাই দাম ছিল দুই হাজার, কোনো আলতু ফালতু কথা কয়ে লাভ নাই, একবারে বা একবারে ফিক্সড প্রাইস পনেরোশো।
হুম,
হ্যাঁ কোনো দাম দামি চলবো না।
পনেরোশো টাকা ফিক্স দাম। দর্শক ফিক্স দাম পনেরোশো টাকা হলে চিলার পেয়ারটা নিয়ে নেবেন।
যদি কারো ভালো লাগে নেবেন, না হলে এড়াই যাবেন, কোনো সমস্যা নেই ভাই।
হুম, ঠিক আছে, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, ফিক্স দাম পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন খুব সুন্দর একটা খাকি পেয়ার, মাশাআল্লাহ।
বাঘা খাকি সিলভার,
এটা কি খাকি তারা ভাই?
সিলভার বাঘা খাকি।
সিলভার বাঘা খাকি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
এটা ধরে দেখা দিবেন?
ও দূরে দেখাই দিই, এটা ভাই কিনে আনছি।
হ্যাঁ দেখান। হ্যাঁ,
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি দিব না,
খাকির ডিম বাচ্চা গ্যারান্টি নাই
না যার জন্য মন চায়। বয়স বেশি না, আহামরি বয়স না,
কিন্তু খাকির দর্শক খাকির ডিম বাচ্চা গ্যারান্টি দিল না তারা ভাই।
আমি কিনে আনছি খামাখা ফাউল কথা কয়ে লাভ নেই।
আপনারা জানেন যেটা দিন ওইটাই করে দিব। হ্যাঁ, এটা কি নটা না মাদিটা?
কবুতর সুপার কবুতর নর।
নর না? আর এই হলো মাদিটা। হ্যাঁ,
এই মাঝি
নটটা দেখেন একটু।
ছাইয়া দেখেন,
হ্যাঁ, এই যে হলো মাদিটা। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
চোখটা দেখেন, ধরে ধরে
ওর চোখ ও খাকি।
বলেন এই পেটটার দাম দাম কেমন কি চাইতেছেন?
একটা দাম ছিল ছ হাজার,
ছয় হাজার। বেচা দাম
একদম তিন হাজার, একদম কোনো দাম দাম হয় একদম তিন হাজার।
একদম তিন হাজার। দর্শক ফিক্স দাম তিন হাজার, কোনো রকম দামাদামি করা যাবে না, ঠিক আছে? যারই ভাল লাগবো নিয়ে নেবেন। দেখেন অস্থির কিন্তু পেয়ারটা। দর্শক এ হলো একটা প্যাকেজ, পাঁচ পিসের প্যাকেজ। কি কবুতর ভাই?
হুম মিলিটারি সবগুলো।
সবগুলো মিলিটারি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
কয় পর কয় পর আছে এগুলো ভাই?
দুইটা ধরে দেখতে হবে। নীল পরে আছে, এক পরে আছে, এই যে বাচ্চাটা নীলপর,
ধরে ধরে রাখবেন না। নীল পরে আছে, এক পরে আছে। এই যে এখানে চেক টকটক আলাদা লাগবো না,
খানদানি কবুতর, চকচকা লাল হইব। হ্যাঁ সময় দিতে হইব, সময় দিলে লাল হইব। এটা নীলপর, এটা এখনো বাপ মার লাগে থাকে, কিন্তু আলাদা করছি আজকে।
নীল পরে আজকে আলাদা করছেন।
হ্যাঁ কত বড় মাথা দেন মাশাআল্লাহ।
হুম,
আর এই যেটা বলছি এক পরে মাত্র, পরে বাচ্চা এটা।
কালারটা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা এক পর না?
হ্যাঁ
আটু উপরে ধরেন, এটা এক পর। হ্যাঁ, এই যে এক পর টোকা দিতে আছে মাত্র,
এটা
সিঙ্গেল।
বোঝা যায় না, পাঁচ পড়ব।
চার পাঁচ পড়বে এটা মাদি বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ খুব সম্ভব মাদি বাচ্চা। এই এটা নর বাচ্চা।
এটা নর বাচ্চা,
হ্যাঁ এটা ছয় পরে রানিং।
ছয় পর কুরুজে আছে।
হ্যাঁ গলা দেন কত বড় গলা,
হুম, আচ্ছা বলেন এই পাঁচ পিস কেমন দাম চাইতেছেন?
এটাও দেখা দিই।
আরেকটা আছে দেখেন বাকি,
এটা জানি না মাদি না নর, যেটাই হোক হইব আট পরে আছে। হ্যাঁ এটা খুব সম্ভব আমি যত বুঝতেছি মাদি।
মাদি বাচ্চার মতো দেখা, চেহারা করে মাদি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা অন বলেন এই পাঁচ পিসের প্যাকেজটা কেমন দাম চাইতেছেন?
দাম ছিল সাত হাজার।
দাম চাইলে সাত হাজার।
হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা পড়বো পাঁচটা বাচ্চা যেই লোক।
পাঁচটা বাচ্চা একদম পাঁচ হাজার,
হ্যাঁ একদম পাঁচ হাজার। আর বাইঙ্গা বিক্রি করবো না, বাইঙ্গা করবো যে ভাই দুইটা দিতেছি দুই হাজার দেওয়া পারবো না, তাহলে ওটা আলাদা দাম আমি বলেই দিই।
আলাদা দাম।
ওই যে নীলপরের বাচ্চা একবারে বাচ্চা দুইটা নিলে তিন হাজার টাকা পড়বো।
এই যে এই দুইটা, এই যে দুইটা, আচ্ছা
হ্যাঁ আর পাঁচটা একলা নিলে পাঁচ হাজার।
পাঁচটা এক নয় হলে পাঁচ হাজার।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো পাঁচটা বাচ্চা একসাথে নেওয়ার চেষ্টা করবেন আপনারা, ঠিক আছে? তাইলে আপনারা ইনশাআল্লাহ লাভবান হতে পারেন। তারা যেহেতু কমাই দিছে, হ্যাঁ পাঁচটা বাচ্চা পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
সুন্দর, অনেক কমে দিছি।
এই দেখেন, হুম মাশাআল্লাহ। দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার। এটা পেয়ার না ভাই?
হ্যাঁ পেয়ার ডাইনি মাদি বামে নর, দোনোটাই গলা বাড়িতে সুন্দর।
কি কবুতর ভাই এটা?
মিলিটারি নিয়ে চিতা মিলিটারি মাদি জোড়া।
ও চিতা মিলিটারি জোড়া, হ্যাঁ মাশাআল্লাহ।
এই পেয়ারের বাচ্চা গেছে মনে।
এই পেয়ারের বাচ্চা দেখাচ্ছেন একটু আগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন তারা ভাই?
এই পেয়ারটা মানে দাম ছিল সাত হাজার, একদম একদম চার হাজার, কোনো দামাদামি নেই একদম।
একদম চার হাজার।
হ্যাঁ
দর্শক ফিক্স দাম চার হাজার টাকা, হ্যাঁ যারই ভালো লাগবো নিয়ে নেবেন।
বুঝা দেখাই কবুতর
দেখছেন, দেখেন একটু দূরে দেখান,
যে ময়লা রয়েছে ধর নেন দেখেন।
থরে আসলে তো ওই যে বাচ্চা দেখলেন আপনারা, এই দেখেন কালারটা দেখেন
হ্যাঁ কবুতরটা মাত্র দেড় দশক গেছে। এটা আমি বাচ্চা কালে বেচছিলাম, আমি বেচছিলাম।
কত, ও দেড় দশক গেছে। হ্যাঁ এটা কি নটটা?
হ্যাঁ এটা নর,
দেখছেন পুরো চিতা।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
মাদিটা ধরেন তো একটু ধরেন, একটু মাদিটাও দেখা দেন। এ হলো মাদিটা দেখেন, পাখিটা জাজিং করা আছে।
চেহারাটা একটু দেখাই দেন তারা ভাই, এই দেখেন চেহারাটা দেখেন।
বিশাল বড়, বহুত বড়।
তাহলে ফিক্স দামই চার হাজার। হ্যাঁ ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দামই চার হাজার।
হ্যাঁ,
দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, মাশাআল্লাহ। এটা কি কবুতর তারা ভাই?
লাল পাত্তি বড় মাথার কবুতর মাশাআল্লাহ।
লাল পাত্তি বড় মাথার কবুতর।
এই একদম বড় হলো মাদি, ওটা নয়।
এইটা মাদি, বড়টা মাদি, মাশাআল্লাহ বিগ সাইজ দেখছেন।
হ্যাঁ
একটু লাড়া ছাড়া দে। হ্যাঁ এই যে দেখেন মাদিটা অনেক বড়, নটটাও বিগ সাইজ, কিন্তু মাদিটা দেখা দেন একটু।
দেখাই দিই।
এটা নটটা না দর্শক, হলো নটটা দেখেন,
হ্যাঁ, একদম ডবল বাড়ি আছে, ময়লা রয়েছে কবুতর,
ধরেন মাদিটা একটু ধরেন,
সুন্দর কবুতর।
এই হলো মাদিটা
হুম,
দেখছেন, গলাটা দেখছেন,
মাদি দেখলে কে কইব না যেটা মাদি, সামনাসামনি।
চোখটা একটু দেখেন। হুম, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
একটা দাম চাইলে চার হাজার,
চার হাজার। আর বেচা দাম একদম তিন হাজার।
একদম তিন হাজার। হ্যাঁ, এক টাকা কম বেশি নেই, নিলেও খুশি না নিলেও খুশি।
দর্শক ফিক্স দাম তিন হাজার, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, নিয়ে যাবেন তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, কারণ নর্মালি দেখলেই তো শান্তি। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
নোংরা কবুতর সুন্দর,
মাশাআল্লাহ দর্শক দেখেন সিলভার পেয়ার,
সুপার কবুতর, সুপার। এটা মাদি, এটা নর। তোমার একদম পাঠা কবুতর, সুন্দর, নয় পরের মনে হয়, আট নয় পরের।
পাট্টা কবুতর, গেটটা টুডান।
হ্যাঁ ভাই, এই দৌড়,
দর্শক এই দেখেন পেয়ারটা,
এটা বেজি ফেটাল কবুতর।
বেজি ফেটের কবুতর,
হ্যাঁ
এটা নটটা। হ্যাঁ দেখছেন কোয়ালিটিটা দেখেন,
হুম, মাশাআল্লাহ। এটি দূরে দেখান না, দলের লোম নষ্ট হয়ে যায়, থাক।
দলের নষ্ট হয়ে যাবো না।
হুম, এই পেটটার দাম চলে সাত হাজার, একদম পাঁচ হাজার।
বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ একদম।
একদম পাঁচ হাজার। হ্যাঁ দর্শক গাছের সবুজ সবুজ গাছে এটা ওটা তো আর ওটা, এই যে দেখেন আমি তো চোখ তুলে, হুম হুম আবার এই সব এটার গাছটা মনে হয় গেল পরে।
হ্যাঁ, সবজা সবজা লাগতেছে, রোদের আবার হেনতে পড়ছে বিকালবেলা।
তাহলে ফিক্স দাম পাঁচ হাজার। হ্যাঁ
হ্যাঁ, কবুতর অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, সুপার কবুতর।
এটা একটু কমান যায় তার ভাই।
না আর কমান যাবো না।
হুম
আচ্ছা আরো দুই পেয়ার দেখামু তো, দেখাই, তারপরে যদি কেউ বেশি নিবার চায় তখন ওই ক্ষেত্রে একটা সিস্টেম করে তুমি।
ও আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক এ হলো আরেকটা পেয়ার সিলভার, সিলভার না ভাই?
হ্যাঁ, এটা নর, অ্যালুমিনিয়ামের ভিতরে পড়ছে, দৌড় দিব।
এই দেখেন এটা কি নর না মাদিটা? এটা নর না, এই যে এই দেখেন, এই আর এই যে হলো মাদিটা দেখেন, এই যে এই হলো পেয়ারটা দেখেন, মাশাআল্লাহ অস্থির।
তারা ভাই এই পেয়ারটার দাম কেমন কি চাইতেছেন?
এটা একটা দাম ছিল সাত হাজার।
সাত হাজার,
হ্যাঁ একদম সাড়ে পাঁচ হাজার।
একদম সাড়ে পাঁচ।
হ্যাঁ হ্যাঁ জিনিস তো আর আমরা টাকা দিব না, জিনিস কিনা টাকা দিব, যেমন জিনিস ওরকম টাকা দিব না।
আর হুম
তাও তো আঙ্গুর কমই পেতেছে মানুষ, বাসা বাসা বাড়ির থেকে আনতে গেলে অনেক দাম লাগবে।
তাহলে ফিক্স দাম সাড়ে পাঁচ হাজার।
যারা পালে সিলভার ওরা বুঝবো।
হ্যাঁ
হ্যাঁ
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। সিলভার মোট জানি কয় পেয়ার বললেন?
আরো এক পেয়ার তো দেখামুই,
মোট দুই পেয়ার দেখাচ্ছেন এই পেয়ার লইয়া।
একটা সিঙ্গেল মাদি দেখাই তুমি।
আচ্ছা ঠিক আছে, আপনারা আগে দেখেন, যার যেটা ভালো লাগে ওটা নিয়ে যান।
এটা ডিম জয়মা রয়েছে, ডিম ফুটবো কয়েকদিনের ভিতরে।
এই পেয়ারটার দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, এটা ডিম সহকারী আছে, ডিমের থেকে উঠে আনছে, ঠিক আছে।
হ্যাঁ
খালি একটু সোজা এবার দেন ওরা। হ্যাঁ এই যে দেখেন। তারা ভাই এই পেয়ারটা কেমন কি দাম বলেন?
এই পেয়ারটার দাম চলে মানে ভাই আট হাজার।
আট হাজার, একদম ছয় হাজার।
হ্যাঁ একদম ছয় হাজার।
এই পেয়ারটা কিন্তু ডিম সহকারে আছে, ডিম ফুটে যাবে দু একদিনে, ঠিক আছে।
হ্যাঁ ডিম ফুটে যাবো গা।
তো যারই ভালো লাগবো আপনারা নিয়ে নেবেন। ফিক্স দাম ছয় হাজার, না একটু কম বেশ করা যায় তারা ভাই?
হ্যাঁ না ভাই,
দেখেন না একটু কমায় কমায় দেন যাতে মানে নিয়ে পালতে পারে। হ্যাঁ কই গেলে?
তিন পেয়ার যদি কেউ এক লোক এলে একটা বাচ্চা আমি গিফট দিব।
তিন পেয়ার, কয় পেয়ার?
তিন পেয়ার যদি কেউ এক লোক এলে এই অ্যালুমিনিয়াম বাচ্চাটা গিফট দিব।
তিন পেয়ার যদি একসাথে না তাহলে অ্যালুমিনিয়াম বাচ্চাটা মাশাআল্লাহ, এই দেখেন দর্শক বাচ্চারা
হ্যাঁ একটা আনকমন অফার দিলাম।
আনকমন অফার। হ্যাঁ তিন পেয়ার একসাথে সিলভার নিলে একটা বাচ্চা ফ্রি।
বাচ্চাটা খাওয়া নিজেই খায়, আর তো আর কয়দিন গেলে এই বাচ্চাটা বিক্রি দুই হাজার হাইদা দিব পকেটে দুই হাজার টাকা দিব।
ঠিক আছে ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ। তারা ভাই এটা কি
আজকের দিনের লাস্ট মোমেন্টে কিছু আনকমন জিনিস দেখাবো। এটা হ্যামার নর, এক দশকের হ্যামার নর, সিলভার হ্যামার।
হেমান্নর?
এটা একান্তে নাম জিগায়, নামটা কয়ে তুমি নেই ওখানে কম যাবো না, ছেড়ে দিই।
দেই ধরেন ছাড়েন, হ্যাঁ ছাড়ে দেন হেমান্নর দেখেন মাশাআল্লাহ। তারা ভাই এটা কেমনি কি
এটা যদি কোনো ভাই বন্ধু নেন, হ্যাঁ
কাছে এখন না?
যদি কোনো ভাই বন্ধু নিবার চান, এই জোর এই নটটা,
হ্যাঁ
এই নটটা মাত্র এক দশক দিছে,
হুম
দাম চলে বিশ হাজার।
হুম
আগে হ্যামার সম্পর্কে অন্যান্যদের ধারণা নেবেন, এরপরে আমার লগে কথা কইবেন।
হুম হুম
দাম হলো বিশ হাজার, একদম পনেরো হাজার নটটা।
একদম পনেরো হাজার।
হ্যাঁ ধারণা না থাকলে খামাখা আমগুলোকে কোনো আজে বাজে কথা করার দরকার নেই, যারা জানে ধারণা নেবেন, ওকে দেখায়।
দর্শক ফিক্স দাম পনেরো হাজার। হ্যাঁ যারা চিনেন তারাই নেবেন, অযথা যারা চিনেন না তারা কি করে লাভ নাই।
হ্যাঁ ওকে দেখায় ধারণা লোন।
দেখি বাবা, হ্যাঁ তাহলে ফিক্স দামই পনেরো হাজার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওকে।
হ্যাঁ ওই একটা নর আছে একশো সতেরো, ওই একশো সতেরো কিলো আমার কয়ে দিছে।
তো দর্শক দেখেন একশো সতেরো কিলো এই নটটা।
হ্যাঁ হ্যাঁ
এই দর্শক দেখেন, এই যে এই নটটা একশো সতেরো কিলো খেলা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে এই নটটা তাহলে স্ক্রিনশট দিয়ে তার ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেবেন।
হ্যাঁ
এই যে যদি একটু অন্ধকার ধাপড়ির ভিতরে, আর এখান থেকে যদি কারো কোনোটা ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন।
হ্যাঁ।
আমি একটু সিঙ্গেল সিঙ্গেল শর্টকাটে দেখাই, ঠিক আছে?
এই যে নিচে কয়েকটা নর আছে।
এই যে দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তার ভাইয়ের সাথে কথা বলবেন। এই যে এখানে আরও আছে, এই যে এখানে আরও আছে, এই যে এখানে আরও আছে, এই যে দেখেন, এই যে এই যে এগুলো কিন্তু সব নর।
ভালো লাগছে বাচ্চা না।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু সবগুলো নর। এই যে যদি এখান থেকে কোনোটা ভালো লাগে, এই যে এখানে রেসারও আছে, ঠিক আছে? এই যে এখানে আরো কবুতর আছে। তো যার যার যেমন ভালো লাগে তেমন স্ক্রিনশট মেরে আপনার তারা বাইরে দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে তারা ভাই আর কি আছে দেখানোর মতো?
পাখি দেখান, পাখি দেখান লাস্টে।
ও ভালো কথা, তারা ভাই পাখি ভাই, পাখিগুলো জোড়া কেমন কি দাম বিক্রি করেন ভাই?
ভাই এগুলা তো অনেক দাম, এগুলা নিউ এডাল পাখি। হ্যাঁ হ্যাঁ, এগুলা ছয় হাজার সাত হাজার করে জোড়া বিক্রি হয়।
নিউ আডেল পাখি না? আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই বন্ধু নিবার চান, হ্যাঁ জোড়া মিলিয়ে দিব একদম চার হাজার টাকা করে জোড়া পড়বে একদম।
হ্যাঁ একদম চার হাজার টাকা জোড়া,
হ্যাঁ হ্যাঁ, lutino red eye.
Lutino red eye.
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর দর্শক আপনারা যারা পাখিকে ভালোবাসেন তারা চাইলে এই লুটিনো পাখিগুলো নিতে পারেন। ঠিক দাম চার হাজার টাকা জোড়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে লুটিনো আছে দুইটা পেয়ার, আর একটা মনে হয় সিরামন পাল, হ্যাঁ একটা সিঙ্গেল আছে।
কি না মানে পাল লুটিনো আছে।
আর আপনাদেরকে দেখালাম আর তো কিছু নাই তারা ভাই, দেখানোর মতো আছে,
বাজিকাটা দেখা দেন, বাজিকাটা দেখা দেন।
মানে দেখানোর মতো অনেক কিছু আছে, কিন্তু সবগুলো আর কি দেখাইবো না। তো আর কিছু পাখি আছে বাজিকে দেখাই দিই।
ব্লু স্পেঞ্জেল আছে এক জোড়া।
এই যে বাজিকের পাখি আছে, এই এক জোড়া জাপানিজ আছে দর্শক দেখেন।
হ্যাঁ, এই এক জোড়া জাপানিজ স্পেঞ্জেল জাপানিজ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন একদম তিন হাজার।
একদম তিন হাজার না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এই যে এই দেখেন, এই যে পিসের ফুলটা, এই যে দেখছেন, এই এই হলো পিসের ফুলটা।
একদম ফুলওয়ালা। হ্যাঁ, দোনো পাকে ফুল আছে।
আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই দেখেন, ঠিক আছে, ঠিক দাম তিন হাজার। হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই এই যে এখানে আরো দেখা যাইতেছে সিঙ্গেল নর আছে না, আবার এই এই যে এখানে রেমবো জোড়া দেখা যাইতেছে, এই জোড়াটা কেমন দাম?
ওই সিঙ্গেল নর আছে, ওই ওইখানে একটা বাংলিশ মাদি আছে পিছনে, রেনবো জোড়া আছে। হ্যাঁ, এই জোড়া কোনো ভাই বন্ধু নিলে একদম পনেরোশো।
পনেরোশো না?
হ্যাঁ
এই যে এখানে আরো দেখা যাইতেছে তারা ভাই, এটাও পনেরোশো না?
হ্যাঁ, এটাও পনেরোশো। হ্যাঁ, এইখানে আর এক জোড়া আছে সেম, মাঝে মধ্যে ডিম দিয়ে দিব, হাতানি দেবো।
এটা এটা আমার ডিম সহকার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম দিতেছে, দিব আর কি, রানিং আছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম?
ওটাও পনেরোশো। এই সাদা এক জোড়া আছে বারোশো।
পনেরোশো। অ্যালবিনো,
হ্যাঁ, অ্যালবিনো, রেড আই অ্যালবিনো।
এটা অ্যালবিনো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যার যেমন চাহিদা মতো আপনারা নিতে পারবেন তার বাড়ির কাছ থেকে, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা বাংলিশ মাদি আছে বিশাল।
বাঙ্গিস মাদি।
হ্যাঁ, বাংলিশ বাজিকার।
আচ্ছা আচ্ছা, যারা আপনারা পাখি পালেন তারাই চিনবেন। এই যে বাঙ্গিস একটা মাদি আছে, আমি একটু দেখাই, এই যে দিয়া, এই যে দেখেন বাঙ্গিস মাদি, ওই কোনারটা, এই পাশেরটাও মাদি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, আমি এই অনেক কিছু দেখালাম আপনাদেরকে, যার যেমন চাহিদা মতো ভালো লাগে আপনারা নিয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।